জুমআতুল বিদা বা বিদায়ী জুমা এটা কোনো শরীয়তের কোনো পরিভাষা না। মাহে রমাদানের প্রত্যেকটা জুমাই সমান গুরুত্বপূর্ণ। প্রথম জুমা যেমন গুরুত্বপূর্ণ, শেষ জুমাও ঠিক ওইরকমই গুরুত্বপূর্ণ। গুরুত্বের দিক থেকে, ফজিলতের দিক থেকে প্রথম জুমা আর শেষ জুমার কোনো পার্থক্য নেই। হ্যাঁ, বিদায়ের সাথে মানুষের আবেগ, ভালোবাসা জড়িত থাকে। কতবার আমার বাবা আমার কাছ থেকে বিদায় নিছেন কোথাও যাবেন বলে, কিন্তু তখন এতটা আবেগ কাজ করে নাই যখন বাবাকে আমরা শেষ বিদায় দিয়ে কবরে রেখে আসছি তখন যে আবেগটা কাজ করছে। কারণ বিদায় জিনিসটা এটা মানুষের হৃদয়ে দাগ কাটে। তো আমরা মাহে রমাদানে জুমাগুলো পাচ্ছিলাম, এক জুমার পরে আবার আসা আরেকটা জুমা পাবো, তারপরে আসা আরেকটা জুমা পাবো। এইভাবে আমরা যখন তিনটা জুমা শেষ করে চতুর্থ জুমায় হাজির হয়েছি, তখন এবার আমাদের মনে হলো এরপরে মনে হয় আর জুমা আমরা আর পাইতেছি। তখনই আমাদের মধ্যে এক ধরনের আবেগ, একটা ভালোবাসা, এক ধরনের বিষাদ এগুলো কাজ করে। কারণ ইবাদতের ক্ষেত্রে এই আফসোস যারা দুনিয়াতে করবে তারা আখেরাতে লাভবান হবে। হাসরের ময়দানে যখন জান্নাত জাহান্নামের ফয়সালা হবে, একদল মানুষ আল্লাহ বলেন ফারিকুম ফিল জান্নাহ ও ফারিকুম ফিস সাঈর, একদল জান্নাতে চলে যাবে, আরেক দল মানুষ তারা জাহান্নামে যাবে। তো জান্নাত তো এরকম জায়গা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের ব্যাপারে বলেন ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। জান্নাতে তোমাদের জন্য রয়েছে তোমরা যা চাইবে, যা চাইবে, মা তাশতাহি আনফুসুকুম, তোমাদের মন যা চাইবে তার সব জান্নাতে তোমরা পাবে। ওয়ালাকুম ফিহা মা তাদদাউন, আর যা তোমরা দাবি করবে আল্লাহ তোমাদের এই সকল দাবি পূরণ করবে। এটা হলো জান্নাত। সেই জান্নাতে কি ধরনের নিয়ামত আল্লাহ রেখেছেন আমরা Quran এবং Hadith এ যে বিবরণ পেয়েছি, এর বাহিরে আল্লাহ তাআলা বলেন ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন জাযাআম বিমা কানু ইয়ামালুন। তার আমলের বিনিময় হিসাবে এমন এমন নিয়ামত আল্লাহ সেখানে লুকায়িত রেখেছেন, লা তা'লামু নাফস, যেটা কেউ কল্পনাও করতে পারে না। কল্পনার জগৎকেও হার মানানো নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে আমাদের জন্য প্রস্তুত করে রেখেছে। কিন্তু সেই জান্নাতে যাওয়ার পরেও জান্নাতীদের একটা আফসোস থাকবে। বুখারী এবং মুসলিম শরীফে সে Hadith টি বর্ণিত হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে যাওয়ার পরে মানুষের শুধু একটা আফসোস, আর কোনো আফসোস থাকবে না। সেই আফসোসটা কি? হুজুর বলেন, লাইসা ইয়াতাহাসসারু আহলুল জান্নাহ ইল্লা আলা সাআতিন মাররাত বিহিম লাম ইয়াযকুরুল্লাহা ফিহা আযজা ওয়া জাল। তাদের শুধু আফসোস হবে ওই সময়টার জন্য, যে সময়টাকে তারা দুনিয়াতে আল্লাহর জিকিরের বাহিরে গুনাহের কাজে অথবা অন্য অনর্থক কাজে তারা কাটিয়েছে। এই আফসোসটা জান্নাতে যাওয়ার পরেও জান্নাতীর মনে কাজ করবে, হায় দুনিয়াতে যদি আমি আরেকটু বেশি সময় ইবাদত বন্দিগির পেছনে ব্যয় করতাম, আমি যদি আরেকটু সময় আল্লাহর জিকিরের পেছনে ব্যয় করতাম, আমি যদি আরেকটু সময় তাসবিহ তাহলিল আদায়ের পেছনে ব্যয় করতাম, তাহলে তো আজকে জান্নাতে আমার মর্যাদা, আমার অবস্থান অন্যান্য জান্নাতীদের চেয়ে আরও উপরে থাকত। আল্লাহর Quran এর এক একটা আয়াত যারা দুনিয়াতে এই আয়াতগুলোকে মুখস্থ করবে, পড়বে, এক একটা আয়াতের কারণে জান্নাতে তার মর্যাদা এক গুণ বেড়ে যাবে। ঠিক এরকম যারা আল্লাহর জিকির বেশি করবে তাদের মর্যাদা আল্লাহ বাড়াইয়া দিবেন। যারা বেশি ইবাদত করবেন জান্নাতে তাদের মর্যাদা আল্লাহ বাড়াইয়া দিবেন। এই জন্য যখন জান্নাতীরা দেখবে অনেক নিয়ামতই পেয়েছি, কিন্তু তারা বেশি জিকির করার কারণে, বেশি ইবাদত করার কারণে, বেশি নামাজ পড়ার কারণে জান্নাতে তার মর্যাদা আমার উপরে, এই জন্য দুনিয়ার সময় যেটা নষ্ট হয়েছে এটার জন্য তার আফসোস হবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস। দুইটা নিয়ামত এরকম, যেই দুই নিয়ামতে মানুষ বড় ধোঁকার মধ্যে আছে। এই নিয়ামত তার কাছে আছে, সে মনে করে চিরকাল এই নিয়ামত তার কাছে থাকবে, এই নিয়ামত তার কাছ থেকে কোনোদিন যাবে না। যদিও মুখে একটু বলে, কিন্তু আসলে বাস্তবতা হচ্ছে এটা আমাদের বিশ্বাস যে এই নিয়ামত আমাদের কাছ থেকে যাবে না। এক নম্বর হলো আসিহা, সুস্থতা। যতদিন আমরা সুস্থ থাকি ততদিন মনে হয় আমি মনে হয় সারা জীবন সুস্থই থাকব। কিন্তু সুস্থতার পরে অসুস্থতা আসে, শক্তি সামর্থ্যের পরে দুর্বলতা আসে। এই বাস্তবতাটা এটা আমরা অনেক সময় ভুলে যাই। এজন্য এটা নিয়ে মানুষ ধোকায় থাকে। আল্লাহর হাবিব বলেন, এই ধোকাটা বাদ দাও, সুস্থতার সময়কে আল্লাহর ইবাদতের কাজে ব্যয় করো। অল ফারাক, অবসর সময়কে মানুষ ধোকার বিষয় মনে করে যে এমন সময় ইবাদতের জন্য সে সারা জীবন পেয়ে যাবে, এটা ভুল। এমন ব্যস্ততা আসতে পারে, এমন পেরেশানি আসতে পারে যে সে চাইলেও আল্লাহর ইবাদত বন্দিগি করার ফুরসত, আল্লাহর ইবাদত বন্দিগি করার সুযোগ তার নাও হতে পারে। এজন্য আল্লাহর হাবিব বলেন, তুমি তোমার সময়ের বিষয়ে ধোঁকা খেও না, সময়টাকে আল্লাহর ইবাদত বন্দিগির কাজে ব্যয় করো। কারণ হাসরের ময়দানে এক ভয়ঙ্কর পরিস্থিতি, ভয়াবহ অবস্থা আমাদের জন্য অপেক্ষা করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে ইউহশারুন নাস হুফাতান উরাতান গুরলা, হাসরের ময়দানে মানুষকে খালি পায়ে, জুতা থাকবে না, উরাতান নগ্ন দেহে, পোশাক থাকবে না, গুরলা এবং খতনাবিহীন অবস্থায় যেভাবে দুনিয়াতে আসছিল ওইভাবে উপস্থিত করা হবে। কিয়ামতের দিন মানুষকে নগ্ন পায়ে, নগ্ন দেহে, খতনাবিহীন অবস্থায় উপস্থিত করা হবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আর রিজালু ওয়ান নিসাউ জামিআ, ইয়া রাসূলুল্লাহ, নারী পুরুষ সবাইকে একসাথে উপস্থিত করা হবে। তারপরে ইয়ানজুরু বা'যুহুম ইলা বা'যিন, তাহলে তো একজন আরেকজনের দিকে তাকায়া থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা, আল আমরু আহাম্মু মিন যালিক আইয়ানজুরা বা'যুহুম ইলা বা'য। আয়েশা, তুমি হাসরের ময়দানটাকে যেমন মনে করছো যে একজন নারী নগ্ন দেহে আছে, পুরুষ তার দিকে তাকায়া থাকবে, একজন পুরুষ নগ্ন দেহে আছে, একজন নারী তাকায়া থাকবে, ঘটনা এরকম না, ঘটনা তার চেয়েও ভয়াবহ। এত ভয়াবহ হবে যে 50,000 বছর পর্যন্ত, ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50 আলফা সানা, 50,000 বছরের সমান একটা দিন, হাসরের দিন, সেই দিনে মানুষ দুই পায়ের উপরে দাঁড়াইয়া সে যে আল্লাহর বিচারের অপেক্ষায় তাকায়া থাকবে, 50,000 বছর চলে যাবে, নিজের পায়ের দিকে তাকাইবার সুযোগটুকু তার হবে না, এমন ভয়াবহ অবস্থা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত আনাস ইবনে মালিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, আতাশফাউ লি ইয়াউমাল কিয়ামা। আনাস হুজুরকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার খাদেম, 10 বছর টানা খেদমত করছি, এখনো আপনার খেদমতে আছি, তা আপনাকে এত ভালোবাসি, আপনি কি কিয়ামতের দিন আমার জন্য সুপারিশ করবেন না? হুজুর বললেন, নাম, হ্যাঁ, আমি তোমার জন্য সুপারিশ করব। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু হুজুরকে বললেন, ফাইনা আতলুবুকা, তা আপনারে কোথায় খুঁজে পাবো? হাসরের ময়দানে লক্ষ কোটি মানুষ, তে খুঁজে পাবো কোথায়?
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউওয়ালা মা তাতলুবুনি ইনদা সিরাত, আমাকে প্রথম তুমি খুঁজতে যাবে পুল সিরাতের কাছে। পুল সিরাতের ব্যাপারে Hadith এ আসছে, এটা চুলের চেয়ে চিকন হবে, তরবারির চেয়ে ধারালো হবে, তার নিচে জাহান্নাম থাকবে। মানুষ যখন পুল সিরাত পাড়ি দিবে তখন জাহান্নামীদের চিৎকারের আওয়াজ, জাহান্নামের আগুনের গর্জন, এগুলো পুল সিরাত থেকে মানুষ শুনতে পাবে। সেই পুল সিরাত পাড়ি দেওয়ার সময় কোনো মানুষের কথা বলার কোনো শক্তি থাকবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একমাত্র আম্বিয়ায়ে কেরাম, আল্লাহর হাবিব এবং অন্যান্য নবীরা, ওনাদের মুখ থেকে একটা কথা উচ্চারিত হবে, আল্লাহুম্মা সাল্লিম, আল্লাহুম্মা সাল্লিম, আল্লাহ রক্ষা করেন, আল্লাহ রক্ষা করেন। এই কথা নবীদের মুখ থেকে বের হবে, আর এইটুক কথা বলার শক্তিও আমাদের থাকবে না। এক ভয়াবহ অবস্থা। সেই পুল সিরাত মানুষ পাড়ি দিবে তার আমল অনুযায়ী। যার আমল অনেক ভালো সে বিদ্যুতের গতিতে মুহূর্তে পার হয়ে যাবে। এর চেয়ে কম আমল যার, সে আরেকটু কম গতিতে, এভাবে আরেকটু কম গতিতে, কেউ ঘোড়ার গতিতে পার হবে, কেউ হাঁটার গতিতে পার হবে। আর যারা বদ আমলওয়ালা হবে তারা এই পুল সিরাতে কাটা পড়বে এবং জাহান্নামে নিক্ষিপ্ত হবে। এই ভয়াবহ অবস্থা। হুজুর বলেন, আমাকে তুমি পুল সিরাতের কাছে খুঁজবা, কারণ এটা হলো সবচেয়ে ভয়ঙ্কর জায়গা। এবং আল্লাহ তাআলা পুল সিরাতের ব্যাপারে বলছেন, ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমাম মাকজিয়া। প্রত্যেককেই এই পুল সিরাত পাড়ি দিতে হবে। এটা পাড়ি দেওয়া ছাড়া কেউ আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছতে পারবে না। এই পুল সিরাত পাড়ি দেওয়ার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা আমল দিয়েছেন। এই আমলটা যদি মানুষ গুরুত্বের সাথে করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিদ্যুতের গতিতে মুহূর্তে সে পুল সিরাত পাড়ি দিতে পারবে। সেই আমলটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক মতো আদায় করা। ওয়ামুরু আলা সিরাতি কাল বারক, আল্লাহর হাবিব বলেন, নামাজের হেফাজত যদি করে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে, তাহলে বিদ্যুতের গতিতে আল্লাহ তাআলা পুল সিরাত পার হওয়ার ব্যবস্থা করে দিবেন। তারপরে হযরত আনাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যদি পুল সিরাতের কাছে না পাওয়া যায় তাহলে কোথায় পাওয়া যাবে? বলছেন যে ইনদাল মিজান, যেখানে বান্দার আমল মাপা হবে এবং আমল নামা দেওয়া হবে, সেই জায়গায় তুমি খুঁজবা। কারণ এটা হলো এই উম্মতের, সমস্ত উম্মতের সবচেয়ে কঠিন জায়গা, কারণ সেখানে জান্নাত জাহান্নামের ফয়সালা হবে। যদি ডান হাতে আমল নামা আসে জান্নাতি, বাম হাতে আমল নামা আসলে জাহান্নামী। আল্লাহর হাবিব বলেন, আমাকে সেখানে খুঁজবে।
আল্লাহর নবী সেখানে অপেক্ষা করবেন, কারণ কোনো উম্মতের যদি কোনো সামান্য আমলের জন্য আটকা পড়েন, জাহান্নামের ফয়সালা হয়ে যায় অবস্থা হয়, আল্লাহর নবী সুপারিশ করবেন, তাকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করবেন। হযরত আনাস বলেন, যদি সেখানেও না পাই, বলছেন তাহলে হাউজে কাউসারের পাশে পাবি, আমি আমার পিপাসিত উম্মতকে পানি পান করানোর জন্য সেখানে থাকব। দেখেন এই দুইটা জায়গা, সিরাত এবং মিজান, এটা হাসরের এক ভয়াবহ জায়গা। এই জায়গাগুলো এই মানুষ যে পাড়ি দিবে, এটার জন্য মানুষের যে জিনিসগুলোর প্রয়োজন হবে সেটা হলো মানুষের নেক আমল। নেক আমলের প্রয়োজন হবে। নেক আমল ছাড়া মানুষ এগুলো পাড়ি দেওয়া মানুষের পক্ষে কোনোভাবেই সম্ভব হবে না। এজন্য এই মাহে রমাদানের শেষ হয়ে যাওয়া আমাদেরকে যে বার্তাটা দেয় যে আমলের একটা বড় মৌসুম আমাদের হাতছাড়া হয়ে গেল, আমরা এই সময়টা ইবাদত বন্দিগিতে পূর্ণ মাত্রায় কাজে লাগাইতে পারি নাই। এই আফসোসটাকে সামনে নিয়ে মাহে রমাদানের পরে যে দিনগুলো আসবে, আমরা এই ক্ষতিটা পূরণ করার জন্যে আমরা আমাদের ইবাদতের গতিকে বাড়াতে হবে। মাহে রমাদানে মসজিদে যে পরিমাণ মুসল্লি হয়, যদিও মসজিদে আসার চেয়ে না আসার সংখ্যা এখনো বেশি, মাহে রমাদানেও বেশি। যে পরিমাণ মানুষ মসজিদে আসে তার চেয়ে বেশি পরিমাণ মানুষ মাহে রমাদানেও নামাজ পড়ে না। যে পরিমাণ মানুষ রোজা রাখে তার চেয়ে বেশি পরিমাণ মানুষ রোজা রাখে না। তারপরেও তো অন্যান্য মাসের তুলনায় আলহামদুলিল্লাহ মাহে রমাদানে মুসল্লির সংখ্যা অনেক বেড়েছে। রমাদানের পরে এটা যেন কমে না যায়। আর মনে রাখবেন, আমরা কোনো অপরাধ করে, কোনো গুনাহ করে আমরা কিন্তু আল্লাহর কাছ থেকে পার পাব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন সিস্টেমে আমাদেরকে বন্দী করেছেন, এমন সিস্টেমে আমাদেরকে আটক করেছেন যে আমরা কোনো একটা গুনাহ করে আল্লাহর কাছ থেকে ছাড়া পাওয়ার কোনো সুযোগ নাই। আমাদের আমলগুলো কোথায় কিভাবে হচ্ছে এগুলো দেখার জন্যে এখনকার যুগে অপরাধী চিহ্নিত করার জন্যে আপনার সিসি ক্যামেরার ব্যবহার হয়, যার ফলে দেখা যায় অনেক জায়গায় অপরাধ হয়, অপরাধী পাকড়াও হয়ে যায় সিসি ক্যামেরার কারণে। কিন্তু সিসি ক্যামেরা তো সব জায়গায় নাই। অপরাধীরাও কৌশল জানে, মুখোশ পরে, সিসি ক্যামেরার কারণে এখন তাদেরকে চিহ্নিত করা যায় না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনভাবে আমাদের বিরুদ্ধে সাক্ষীর ব্যবস্থা করেছেন, কোনো অপরাধ করে আমাদের পার পাওয়ার কোনো সুযোগ নেই। যেমন আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। আমাদের আমলের ব্যাপারে সাক্ষ্য দিবে এক নম্বর জমিন, জমিন সাক্ষ্য দিবে। এখন জমিনের যেই অংশে আমি নেক আমল করব, জমিন এই সাক্ষ্যটাও দিবে। আমি যদি আল্লাহ না করুন গুনাহ করি, জমিন সে সাক্ষ্যটাও দিবে। এজন্য আমরা মসজিদে বলি যে মসজিদে কারো কোনো জায়গা নির্ধারণ না করা, যে আপনি এক এক দিন এক এক জায়গায় একটু আধটু পরিবর্তন করে নামাজ পড়েন, তাহলে এই জমিন আপনার আমলের ব্যাপারে সাক্ষ্য দিবে। আর যদি কোনো একটা জায়গায় আপনি কি করেন, চিহ্নিত করেন, তাহলে আপনার সাক্ষীর পরিমাণ কমে যাবে। তো আবার যে জায়গায় গুনাহ হবে এটারও সাক্ষী এই জমিন দিবে। এজন্য আল্লাহ তাআলা মানুষ এবং জিনকে চ্যালেঞ্জ দিয়ে বললেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াত ওয়াল আরদ ফানফুযু। হে জিন এবং মানুষ জাতি, যদি পারো আল্লাহর জমিন থেকে বের হয়ে যেতে, বের হয়ে যাও। আল্লাহর জমিন থেকে বের হয়ে যেখানে আল্লাহর কর্তৃত্ব নাই, আল্লাহর সার্বভৌমত্ব নাই, আল্লাহর মালিকানা নাই, আল্লাহর নিয়ন্ত্রণ নাই, এমন জায়গায় যাও, সেখানে গিয়ে আল্লাহর নাফরমানি করো। লা তানফুজুন ইল্লা বিসুলতান। আল্লাহ বলেন, আমার কর্তৃত্বের বাহিরে, আমার নিয়ন্ত্রণের বাহিরে যাওয়ার ক্ষমতা তোমাদের নেই। তাহলে যদি আমার জমিনে থাকো, আমার সার্বভৌমত্বে তোমার বসবাস হয়, তাহলে তোমার উচিত হবে আমি আল্লাহর কথা মেনে চলা, আমি আল্লাহর নির্দেশ অনুযায়ী জীবনযাপন করা। তাহলে জমিন সাক্ষ্য দিবে, তাহলে আল্লাহর জমিনের বাহিরে যাওয়ার ক্ষমতা আমার নাই। আমি যেখানেই অপরাধ করব, গুনাহ করব, এই জমিন আমার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। 2 নম্বর, ফেরেশতারা আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবেন, পক্ষেও দিবেন। নেক আমল হইলে পক্ষে, গুনাহের হইলে বিপক্ষে। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, কিরামান কাতিবিনরা জানেন মা তাফআলুন, তোমরা কি করো। এই ডান কাঁধে একজন ফেরেশতা, বাম কাঁধে একজন ফেরেশতা, ওনারা আমাদের কাঁধে বসে আছেন। এখন আমি যদি মানুষের সামনেও গুনাহ করি, মানুষের আড়ালেও গুনাহ করি, দুনিয়ার কেউ আমার কাছে নাই, আমি দুনিয়ার সব মানুষকে ফাঁকি দিয়ে গুনাহ করতেছি, কিন্তু আমি কি আমার কাঁধের ফেরেশতাকে তাড়াইতে পারবো? এই ক্ষমতা তো আমার নাই। এই দুই ফেরেশতা আমার আমলের হিসাব নিকাশ তারা লিখবেন। তারা হাসরের ময়দানে আল্লাহর আদালতে সাক্ষ্য দিবেন যে আল্লাহ, আমি নিজে দেখেছি সে এই কাজটা করেছে, তখন আমার এটাকে উপেক্ষা করার কোনো সুযোগ নেই। 3 নম্বর হলো আমলনামা। আমলনামা হাসরের ময়দানে আমাদের সামনে পেশ হবে। এই আমলনামা যখন পেশ হবে, এরকম আমার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটা সেকেন্ডের, প্রতিটা মুহূর্তের সকল আমলের বিবরণ সেখানে থাকবে। এটা দেখে মানুষ অস্থির হয়ে বলবে, মালি হাযাল কিতাব, লা ইউগাদিরু সগীরা ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাজিরা। কেমন কিতাব! আমার একটা ছোট আমল এটাও এখানে বাদ যায় নাই, বড় আমল এটাও বাদ যায় নাই, সব আমল এই কিতাব আমার সামনে হাজির করে নিয়ে এসেছে। তো বাঁচার কোনো উপায় থাকবে না। 4 নম্বর, স্বয়ং আল্লাহ সাক্ষ্য দিবেন। আল্লাহ বলেন ওকাফা বিল্লাহি শাহিদা, আল্লাহ সাক্ষ্য দিবেন। কিন্তু তারপরেও যারা দুনিয়াতে বদ আমলে লিপ্ত ছিল তারা আল্লাহর সাক্ষ্য পর্যন্ত মানতে চাইবে না। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ হেসে দিছেন। তারপরে হুজুর সাহাবাদেরকে বললেন, তোমরা কি আমাকে জিজ্ঞেস করবে না যে আমি কেন হেসেছি? সাহাবারা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, যে আন আইয়্যা শাইইন যহিকতা, আপনি কি কারণে হেসেছেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আমি হাসতেছি কিয়ামতের দিন বান্দা তার আল্লাহর সাথে, রবের সাথে ঝগড়া করবে এবং সে বলবে যে আল্লাহ, আমি আমার বিরুদ্ধে আমি নিজেকে ছাড়া আর কাউকে সাক্ষ্য হিসাবে মানতে রাজি না, কাউকে আমি সাক্ষী হিসাবে মানব না। তো বলবেন, আমি আল্লাহ সাক্ষী দিতেছি, আমার ফেরেশতারা কিরামান কাতিবিন সাক্ষী দিতেছে, তাও তুমি মানবে না। কিন্তু সে একই কথা, আমার ব্যাপারে শুধু আমি সাক্ষ্য দিব, আর কেউ সাক্ষ্য দিতে পারবে না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয় যে ইউখতামু ফি ফি, তার মুখের মধ্যে মোহর মেরে দেওয়া হবে, মুখ বন্ধ করে দেওয়া হবে। আল্লাহ তাআলা Quran এ কারীমে এ বিষয়ে বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমি তার মুখে মোহর মেরে দিব, মুখকে সিলগালা করে দিব। তখন ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, হাত কথা বলবে, ওয়া তাশহাদু আরজুলুহুম, পা তার আমলের ব্যাপারে সাক্ষ্য দিবে। এটা হবে হাসরের ভয়াবহ অবস্থা। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হাত্তা ইযা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম। হাসরের ময়দানে তার বিরুদ্ধে তার কান, তার চোখ, তার এই চামড়া, ত্বক, এগুলো তার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। আফসোস করে সে তার চামড়াকে বলবে, আমরা ত্বকের কত যত্ন নেই, ত্বকের এত স্কিন কেয়ার, এটা এখন আলাদা একটা সাবজেক্ট হয়ে গেছে। এটা যেমন মহিলারা এটার খুব যত্ন নেয়, এখন পুরুষরাও এটার খুব যত্ন নেয়, কারণ তাকে সুদর্শন দেখাতে হবে, ভালো দেখাতে হবে, এটার জন্য নানান ধরনের কসরত চেষ্টা এগুলো হয়। এই জন্য আফসোস করে বলবে, ওয়াকালু লিজুলুদিহিম, তখন চামড়াকে বলবে, লিমা শাহিদতুম আলাইনা, তুমিও আমার বিরুদ্ধে সাক্ষী দিলা, কেন দিলা? অথচ তোমার কত যত্ন আমি নিলাম, তোমার জন্য মানুষের সাথে ঝগড়া করলাম, তোমার জন্য কত অস্থিরতা, কত পেরেশানিতে ছিলাম, আর তুমি আজকে আমার বিরুদ্ধে সাক্ষ্য দিলা। তখন সেই চামড়া বলবে, আংতাকানা আল্লাহ আল্লাযী আংতাকা কুল্লা শাই, আমি তো কথা বলি নাই, যে আল্লাহ সবাইকে কথা বলান সেই আল্লাহ আজকে আমাকে কথা বলাইছে। আমার কথা বলার কোনো ক্ষমতা ছিল না, আমি তো দুনিয়াতে কথা বলি নাই, আল্লাহ তাআলা আজকে আমাকে কথা বলাইছেন এবং আমাকে মিথ্যা বলার কোনো যোগ্যতা আল্লাহ দেন নাই। সুতরাং আজকে আমার ভিতর থেকে যা বের হচ্ছে সব সত্য কথা বের হচ্ছে। তাহলে হাসরের ময়দানে এমন ভয়াবহ পরিস্থিতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সামনে নিয়ে আসবেন, জমিন আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে, কিরামান কাতিবিন ফেরেশতারা সাক্ষ্য দিবেন। 3 নম্বর, আমাদের আমলনামা আমাদের বিরুদ্ধে সাক্ষ্য হয়ে যাবে। এই আমলনামা সেখানে তো মিথ্যা কিছু থাকবে না। তারপরও সর্বশেষ এই কাফের এবং পাপাচারী যারা, তারা যখন এগুলোকে অস্বীকার করবে, আল্লাহ তাআলা তখন তার হাতকে, তার পাকে, তার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে কথা বলার ক্ষমতা দিবেন। দেওয়ার পরে তার হাত বলবে আমি চুরি করেছিলাম, পা বলবে আমি গুনাহের জন্য অমুক জায়গায় গিয়েছিলাম, তার মস্তিষ্ক বলবে আমি এরকম গুনাহের চিন্তা করতেছিলাম। এইভাবে এক একটা অঙ্গ থেকে তার বিরুদ্ধে সাক্ষী আসতে শুরু করবে। তখন তার আর বাঁচার কোনো উপায় থাকবে না। পরকালে বাঁচার যে বিষয়গুলো আমাদের সামনে, আমাদের বাঁচার রাস্তাটা আল্লাহ তাআলা বলেন যে আল মালু ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া, মাল সম্পদ এগুলো দুনিয়ার সৌন্দর্য, কিন্তু যেই জিনিসটা আমার আপনার জীবনে সবচেয়ে বেশি কাজে আসবে, আল্লাহর হাবিব বলেন ওয়াল বাকিয়াতুস সালিহাত, একটা জিনিস সেটা আমার মৃত্যুর পরে কবরে কাজে আসবে, যেটা হাসরে কাজে আসবে, সব জায়গায় কাজে আসবে, সেটা হলো আমার নেক আমল। আর কোনো কিছু আমার সঙ্গী হবে না, শুধুমাত্র আমার নেক আমল, এটাই আমার সঙ্গী হবে। এই জন্য নেক আমলের প্র্যাকটিস, নেক আমল বেশি বেশি করে করা, এটা হলো আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব। এই বিষয়টা আমরা ইনশাল্লাহ খেয়াল রাখব। আর আমাদের সামনে ঈদ উল ফিতরের নামাজ আছে, তো ঈদ উল ফিতরের নামাজ, এই নামাজটার বিষয়ে আপনাদেরকে, যেহেতু পরে নামাজের পড়তে আসবেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে। তো ঈদ উল ফিতরের নামাজটা, এটা যেহেতু বছরে দুইবার আসে, ঈদ উল ফিতর আর ঈদ উল আজহা, তো এটা আমরা এই নিয়মটা একটু জানতে হয়। তো এই নামাজের নিয়মটা আজকে একটু আপনাদেরকে বলে দিই, আপনারা একটু বাসায় প্র্যাকটিস করবেন, বাচ্চাদেরকে নামাজটা শিখাইয়া তারপরে নিয়ে আসবেন। এমনি খুব অস্বাভাবিক কিছু নাই, জানাজার নামাজে তো একটা কঠিন দোয়া আছে, এখানে এরকম কিছু নাই। এখানে প্রথম যে বিষয়টা, যেহেতু আমরা ইমামের পেছনেই নামাজ পড়ি, যে আপনার প্রথমে আমরা নিয়ত করব যে ঈদ উল ফিতরের 2 রাকাত ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তকবীরের সাথে ইমামের পেছনে আদায় করছি, বাস এ নিয়ত হয়ে গেল। তো ইমাম সাহেব আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধবেন, আমরাও বাঁধব। তারপরে ইমাম সাহেব সানা পড়বেন সুবহানাকাল্লাহুম্মা, আমরা এটা পড়ব অন্যান্য নামাজের মতো। তারপরে ইমাম অতিরিক্ত তিনটা তাকবীর বলবেন, আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন, আপনারাও ছেড়ে দিবেন। দ্বিতীয় তাকবীর আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন, আপনারাও ছেড়ে দিবেন। অনেকে হাত বেঁধে ফেলেন। তৃতীয় তাকবীর আল্লাহু আকবার বলে হাত বেঁধে ফেলবেন। এরপর ইমাম সাহেব কেরাত পড়বেন, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। তারপরে রুকু সেজদা যথারীতি হবে। দ্বিতীয় রাকাতে দাঁড়ানোর পরে ইমাম সাহেব কেরাত সূরা কেরাত পড়বেন। পড়ার শেষে উনি তিনটা তাকবীর বলবেন। প্রথম তাকবীর আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন। দ্বিতীয় তাকবীর আল্লাহু আকবার, এবারও হাত ছেড়ে দিবেন। তৃতীয় তাকবীর আল্লাহু আকবার, এবারও হাত ছেড়ে দিবেন। প্রথমে কিন্তু আমরা তৃতীয় তাকবীরে হাত বেঁধে ফেলেছিলাম, দ্বিতীয় রাকাতে তৃতীয় তাকবীরের পরেও হাত ছেড়ে দিব। এবার চতুর্থ তাকবীর যখন ইমাম বলবেন তখন আমরা রুকুতে যাব। আর একটা বিষয় মনে রাখবেন, ইমাম সাহেবের সাথে তাকবীরগুলো অবশ্যই আপনাদেরকে বলতে হবে। এই ইমাম যখন আল্লাহু আকবার বলে আপনি আল্লাহু আকবার বলবেন। উনি তিনবার বলছেন, তিনবার বলবেন। দ্বিতীয় রাকাতে উনি চারবার বলছেন, রুকুর তাকবীর সহ আপনিও চারবার বলবেন। তারপরে নামাজ যথারীতি শেষ হবে। নামাজের পরে দুইটা খুতবা হবে। এই খুতবাগুলো শুনে তারপরে নামাজের কার্যক্রম শেষ। এই পর্যন্ত হইল নামাজের বিষয়। এরপরে আমাদের দোয়া হয়, এটা নামাজের কোনো অংশ না। এটা আমরা এই জন্য করি যে ঈদ উপলক্ষে আমরা অনেক মানুষ একত্রিত হই, তো দেখা যায় যে এখানে কিছু ইবাদত বন্দিগি হয়েছে। আর যখনই কোনো ইবাদত বন্দিগি হয় এরপরে দোয়া কবুল হয়, তাহলে সেক্ষেত্রে আমরা সেই দোয়ায় অংশগ্রহণ করতে পারি। কারো যদি মনে না চায় যে না আমি দোয়া করবো না, আপনি চলেও যেতে পারেন। তবে দোয়ায় অংশগ্রহণ করার কিছু ফজিলত আছে। ঈদ উল ফিতরের সেই আলোচনা শুনবেন যে আল্লাহ তাআলা এই দিন মানুষকে ক্ষমা করবেন। তো ক্ষমা যে করবেন, একবারে সবাই তো ক্ষমা পাবে না, তাহলে আমাদের তো একটু ক্ষমাটা চাওয়া দরকার, আল্লাহর কাছে একটু দরখাস্ত পেশ করা দরকার, যারা ক্ষমা পাবেন আমরা যেন তাদের দলভুক্ত হতে পারি। এই জন্য দোয়ার এহতেমাম এবং গুরুত্ব এটা অন্তরে রাখা। এই ধরনের একটা মনোবৃত্তি যে নামাজ শেষ ছুটলেন, কিছু মানুষ নামাজ শেষ হইল সাথে সাথে দাঁড়াইয়া সুন্নতে দাঁড়াইয়া গেল। ইমাম সাহেব দোয়া করতেছেন, একটু সহ্য হয় না, সুন্নতে দাঁড়াইয়া গেছেন। হযরত আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস, হুজুর বললেন, হুজুরকে জিজ্ঞেস করা হলো যে কোন দোয়া দ্রুত কবুল হয়? হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাওফাল লাইলিল আখির ওয়া দুবুর আস-সালাওয়াতিল মাকতুবাত।
যে শেষ রাতের দোয়া দ্রুত কবুল হয়, ফরজ নামাজের পরের দোয়া দ্রুত কবুল হয়। তা আল্লাহ রাসূল বলেন ফরজের পরে দোয়া দ্রুত কবুল হয়, আর আপনি দোয়া না কইরা সুন্নতে দাঁড়ায় গেছেন। আপনি সম্মিলিত মোনাজাত ভালো না লাগে না করেন, আপনি একলা একলা করেন, কিন্তু দোয়া করেন। আপনি দোয়ার গুরুত্বই আপনার অন্তর থেকে বিদায় করে দিলেন, আপনার মধ্যে দোয়ার কোনো গুরুত্ব নাই, আল্লাহর কাছে চাওয়ার গুরুত্ব নাই। এটা তো বড় বদনসিব হওয়ার লক্ষণ। আপনি দোয়া করেন, ফরজ নামাজের পরে দোয়া খুব দ্রুত আল্লাহ কবুল করেন। এই জন্য দোয়ার গুরুত্ব, দোয়ার ইহতেমাম এগুলো অন্তরে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুন।